মশলা দিয়ে সবজিগুলো ফ্রাই করা হয়ে গেছে, এবার এর উপরে দিয়ে দেব সেদ্ধ করা ডাল। আজকে ওয়েদারটা একটু ফাঁকা আছে বলে সবজিওয়ালা এসছে। দেখো একটা মোটর সাইকেলে সব রকমের সবজি বস্তাতে ভরে নিয়ে আসে। এই দেখো পুরো ডালা ভর্তি আজকে সবজি নিয়ে চলে এসেছি। মানে আমার যে সমস্ত সবজি লাগবে ওই সমস্ত সবজি কিন্তু আজকে ও নিয়ে এসেছিল জানো তো। আর বাকি আছে পরোটা বানাতে, তো এক পিস পরোটা বানিয়ে নিয়েছি, এটা দু নম্বরে পড়েছে। সোনামাকে খেতে দিয়ে দিয়েছি দেখো ডালমা আর পরোটা, তার সাথে শসা। শসাটা খেতে ভালোবাসে। আর কিরকম হচ্ছে দেখো, কাঁচা লঙ্কা খেয়ে নিয়েছে জানো তো। হাই রে আমার সোনামাকে ঝাল লেগে গেছে। একটু শসা খেয়ে নাও, একটু শসা খেয়ে নাও, দিলে ঝাল কমে যাবে। হ্যাঁ ঠিক করেছো। Hello friends, welcome back to my channel Sibani lifestyle. Good morning সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো এখন বাজে সকাল সাড়ে সাতটা। তো আমি আমার ব্লগটা সকাল সাড়ে সাতটা থেকে স্টার্ট করলাম। তো যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ তারা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো। তো সকালে সাড়ে সাতটা বেজে গেছে, মা মেয়ে দুজনে ঘুম থেকে উঠে তাড়াতাড়ি ফ্রেশ হয়ে নিয়ে বাসি কাজগুলো শেষ করে নিয়েছি। সোনামা গেছে বাথরুমে, এলে ও কিন্তু পড়তে বসবে। আর অনেক দিন পরে আজকে ওয়েদারটা একটু ফাঁকা দিয়েছে, মেঘলা ওয়েদার আছে ঠিকই, কিন্তু বৃষ্টি পড়ছে না জানো তো। কাল রাত অবধি যা বৃষ্টি পড়েছিল, সকাল থেকে কিন্তু আর বৃষ্টি পড়ছে না। তো বৃষ্টি চলে আসবে, চিন্তা করার কোনো কারণ নেই। এ মেঘলা ওয়েদারে বৃষ্টির দিনে বৃষ্টি তো আসবে, কিন্তু এখন বর্তমান একটু ফাঁকা আছে বৃষ্টিতে। আর কিচেন রুমে চলে এসেছি সকালবেলা নাস্তা বানানোর জন্য। কুকারে দেখতে পাচ্ছ আজকে ডাল বসিয়েছি, ডালমা বানাবো। আর আজকে যেহেতু বৃহস্পতিবার জানো তো, বৃহস্পতিবারে নিরামিষই ডালমা বানাবো। টক প্রতি বৃহস্পতিবারে কিন্তু টক বানাতাম, কিন্তু টকের কোনো সবজি নেই, না আছে ভেন্ডি, না আছে মূলো, না আছে ওলকপি, কোনো সবজি নেই জানো তো টকের জন্য, শুধু আলু ছেড়ে। আলুও আছে, এই আধা পিসি আলু আছে, আর আলু নেই। সবজি যে কিনেছিলাম তিন দিন আগে, আজকেই কিন্তু শেষ হয়ে যাবে। তো বিনস ছিল অল্প, গাজর ছিল একটা, একটা বিট ছিল জানো তো। তো বিটটা ডালতে সেদ্ধতে দিয়ে দিয়েছি, বিটটা একটু শক্ত না, সেই জন্য সেদ্ধতে দিয়ে দিয়েছি। আর এই যে ছোট ছোট করে আলু কেটে নিচ্ছি, বিনস কেটে নিচ্ছি, তার সাথে গাজরটাও কেটে নিয়েছি। তো এইগুলো হালকা একটু তেলে ফ্রাই করে নেব, তারপরে গিয়ে ডালমাতে দেব, দিলে টেস্টটা একটু ভালো হবে। আজকে নিরামিষে বানাচ্ছি তো সেই জন্য। ডালমার জন্য সবজি কাটা হয়ে গেছে, তো ডালমাটা একসঙ্গেই বানিয়ে নেব জানো তো। তো ডালমার সঙ্গে সকালবেলা তো কিছু বানাতে হবে, তাই ভাবলাম যে আটা প্যাকেট আছে, ওটা কাটা আছে, আজ দশ দিন মতো হয়ে গেল। তো ওর বাবা দশ দিন মতো হয়ে গেল চলে গেছে, তো দশ দিন মতো হয়ে গেল, আটা প্যাকেটটা কাটা আছে, তাই ভাবলাম খারাপ হয়ে যাবে। আজকে বৃহস্পতিবারে পরোটা বানিয়ে নেব মা মেয়ে দুজনের জন্য, আর তার সাথে ডালমাটা হয়ে যাবে। দুপুরের জন্য ডালমাটা হয়ে যাবে ভাতের সাথে, সকালবেলা রুটির সাথে ডালমাটা হয়ে যাবে। এইটা ভেবে নিয়েই রুটিটা বানাবো। প্রত্যেক বৃহস্পতিবারে টক বানাতাম, হয় পাকা তেঁতুলের টক, আর না হলে আমসি দিয়ে টক, না হলে নেবু দিয়ে টক, যখন যেটা থাকতো সেইটা দিয়েই কিন্তু টকটা বানাতাম প্রত্যেক বৃহস্পতিবারে। কিন্তু এই বৃহস্পতিবারে ক্যান্সেল করে ডালমা বানালাম। কি করব বলো, বাড়িতে সবজি তো নেই, যে সবজি আছে ওই সমস্ত সবজি দিয়ে টক বানানো যাবে না, সেই জন্যই প্ল্যানিংটা পুরো চেঞ্জ করে নিলাম। আজকে ডালমাই বানাবো। তো নিরামিষে ডালমাটা বানালেও খুব ভালো বা অবশ্যই হয়, কিন্তু টক খেতে ভীষণ ভালোবাসি তো সেই জন্য। আটা মাখানো হয়ে গেছে, তারপরে দশ মিনিটের মতো ঢাকনা লাগিয়ে রেখে দেবো। ততক্ষণে এপাশে ডালটাও ঝুঁকে দেবো। ডালটা সেদ্ধ হয়ে গেছে, সবজিগুলো হালকা ফ্রাই করে নেব। আর আমি যে এপাশে কিচেন রুমে রান্না করছি, আমার সোনামা এপাশে চলে এসছে দেখো, বলছে মা ও পাশে আমি একা বসবো না, তুমি এইখানে কিচেন রুমে কাজ করবে, আমি তোমার কাছে বসে বসে পড়ে নেব। তো এইখানে বসে পড়েছে দেখো। সোনামা লিখে ফেলো, তাড়াতাড়ি লিখে ফেলো, পামকিন হয়ে গেছে, টমেটো লিখো। হ্যাঁ, মশলা দিয়ে সবজিগুলো ফ্রাই করা হয়ে গেছে, এবার এর উপরে দিয়ে দেব সেদ্ধ করা ডাল। আজকে ওয়েদারটা একটু ফাঁকা আছে বলে সবজিওয়ালা এসছে দেখো, একটা মোটর সাইকেলে সব রকমের সবজি বস্তাতে ভরে নিয়ে আসে। তো যাই হোক, সবজিওয়ালা এসছে যখন, আজকে রান্নার সময় সবজি ছিল না, তোমাদেরকে বলেছিলাম সবজিওয়ালা এসছে, ঝটপট করে সবজি নিয়ে নি। এই দেখো পুরো ডালা ভর্তি আজকে সবজি নিয়ে চলে এসেছি। মানে আমার যে সমস্ত সবজি লাগবে ওই সমস্ত সবজি কিন্তু আজকে ও নিয়ে এসেছিল জানো তো। তো দেখো এপাশে দশ টাকার বিনস এনেছি, তারপরে মূলো এনেছি, তারপরে কাঁচা লঙ্কা দশ টাকার এনেছি, সব দশ টাকা দশ টাকা করে, কিন্তু অবশ্য সবগুলো ভাববে না, ঠিক আছে। ভেন্ডি আধা কেজি কুড়ি টাকার এনেছি, আর শসা এনেছি আধা কেজি, ওটাও কুড়ি টাকা, আর দশ টাকার আলু এনেছি, আর এনেছি টমেটো, টমেটো আধা কিলো তিরিশ টাকা, একশো টাকা থেকে একটু কম হয়েছে, তো আধা কিলো এনেছি তিরিশ টাকা দিয়ে। আর ধনে পাতা অনেক দিন পর আমার বাড়িতে এসছে জানো তো, ধনে পাতা একটা বান্ডিল, এইরকম একটা বান্ডিল পনেরো টাকা করেছিল, আমি কিন্তু আনতাম না, আজকে একটু কম হয়েছে রেট, সেই জন্য আগে থেকেই আমার ডালাতে দিয়ে দিয়েছি এইরকম করে। তো আমি জিজ্ঞেস করলাম যে ধনে পাতা দিলে কেন, রেট কি কম হয়ে গেছে নাকি? তো উনি বললেন যে হ্যাঁ রেট কম হয়ে গেছে, তুমি বলেছিলে না যে ধনে পাতা রেট কম হলে আমাকে দিতে, তো সেই জন্যই দিয়ে দিয়েছি। আমি বললাম কত না পাঁচ টাকা, তো এটা একটা বান্ডেল পাঁচ টাকা, তো পাঁচ টাকা হলেও চলবে, ঠিক আছে। আর এনেছি এপাশে ক্যারেট। তো যাই হোক, আজকে এই সমস্ত সবজি এনেছি, আমার তো সমস্ত পছন্দের সবজি আমি আজকে পেয়ে গেছি জানো তো। আর একটু যদি আগে আসতো তাহলে আমি কিন্তু টক বানাতাম আজকে, মূলো ভেন্ডি আলু দিয়ে টকটা বানাতাম। তো যাই হোক, আজকে ডালমা হয়ে গেছে যখন, ঠিক আছে, কালকে টক বানাবো। ডালমা বানানো হয়ে গেছে, শুধু উপরে ধনে পাতা দিতে বাকি আছে। অনেক দিন পর আজকে ধনে পাতা কেটে তরকারিতে দিচ্ছি। সত্যি এক একটা সবজি এমন এক একবার দাম হয়ে উঠে তো নেওয়াটা মানে অসম্ভব হয়ে যায়। তো অনেক দিন পর আজকে ডালমাতে ধনে পাতা দিলাম।
আর বাকি আছে পরোটা বানাতে, তো এক পিস পরোটা বানিয়ে নিয়েছি, এটা দু নম্বরে পড়েছে, আর এটা বেলা হয়েছে, আরও তিন চার পিস বাকি আছে। সোনামাকে প্রথমে খেতে দিয়ে দেবো, তারপরে বাকিগুলো ভাজবো। এমনি টাইম হয়ে গেছে সোনামার স্কুলে যেতে। সোনামা রেডি হয়ে পড়েছে, আর এপাশে সোনামাকে খেতে দিয়ে দিয়েছি দেখো ডালমা আর পরোটা, তার সাথে শশা। শশাটা খেতে ভালোবাসে। আর কিরকম হচ্ছে দেখো, কাঁচা লঙ্কা খেয়ে নিয়েছে জানো তো, মানে কাঁচা লঙ্কা ডালটাতে যে সেদ্ধতে দিয়েছিলাম, এই দেখো হাত দিয়ে দেখাচ্ছে। তুমি ওটা কি ভেবে খেয়ে নিয়েছিলে? বিনস ভেবে খেয়ে নিয়েছিলে নাকি? এ হাই রে হাই রে, আমার সোনামাকে ঝাল লেগে গেছে। একটু শশা খেয়ে নাও, একটু শশা খেয়ে নাও, দিলে ঝাল কমে যাবে। হ্যাঁ ঠিক করেছো। সোনামার নাস্তা করা শেষ, তারপরে রেডিও তো আগে থেকে হয়ে পড়েছে। তো এপাশে আবার বৃষ্টি চলে এসছে, ওকে যেতে হবে ছাড়তে। তার সাথে সাথে ছোট্ট একটা ফ্রেন্ড তার চলে এসছে, দুজনকে একটা ছাতাতে ছেড়ে দিয়ে আসতে হবে স্কুলে। তো যাই হোক সোনামা, বাই বলো।
বাই।
ভারী হয়ে গেছে ব্যাগ, তাই না? কি ভরেছো ব্যাগের মধ্যে, এত ভারী হয়েছে?
এ বটলের জন্য।
এই এক লিটার বোতলের জন্য ব্যাগ এত ভারী হয়ে গেছে। সোনামার এক একটা কথা এত আমার হাসি পায়, তো কি বলবো তোমাদেরকে। তো যাই হোক, টাইম হয়ে গেছে, আর বেশি টাইম ওয়েস্ট করবো না আমার সোনামার। তো আজকের ব্লগটা এই পর্যন্ত। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব অবশ্যই করবে। যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ তারা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার কালকে নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসবো।
বাই।